বিভিন্ন আদইয়া, তসবিহাত নবীজি পড়িতা, লম্বা তসবিহ পড়িতা যেটাত সুন্নত নাই, আর যেটাত সুন্নত আছে নবীজি উঠিয়া ঘরো যাইতা গিয়া গিয়া সুন্নত পড়িতা। আমরা যখন মসজিদেও সুন্নত পড়ি তো শর্টকাট দোয়া করিয়া কিবা তো শর্টকাট তসবিহাত পড়িয়া উঠতাম। কি আমরা যে এগুটুকু পড়ি এগুলো বেশ শর্ট হয়ে যায়। আর ঠিক করে লিছি যে এক দোয়ার এক তসবিহ পড়ি আর ওগুলো লাগে আত তুলব, এটা সুন্নতর লগে সম্পর্ক আমি কম দেখিয়া। যাই হোক, আমি আপনারা খেদমত সূরা আনফালের আয়াত তিলাওয়াত, দুই আয়াত তিলাওয়াত করছি, এখন আমি তোর অনুবাদ করব। আর তিন হাদিস পড়েছি, যদি আল্লাহ সময় দেয় তে নির্ধারিত টাইমের ভিতরে তিন হাদিসের বাংলা অনুবাদ আপনারা বুঝাইয়া দিয়া বিদায় লইব। এর আগে আমরা তো দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বুজুর্গ হল আর দোস্ত হল, আল্লাহ রাব্বুল আলামিনে এই জায়গা ফরমাইতরা আমরার করণীয় কি? কোরআনে করিম হইল আমরার ইমাম, আর কোরআন শরীফও আমরার হেদায়তের গ্রন্থ, বিশ্ব জগতর হেদায়তের গ্রন্থ। এই কিতাবরে যারা আঁকড়াইয়া ধরব তারাও জন্ম সার্থক হইব, মৌত সার্থক হইব, কবরের জিন্দগি আনন্দময় নূরময় হইব, আখেরাত তারাও উজ্জ্বল জিন্দগি, শান্তির জিন্দগি আর সুখের জিন্দগি হইব। আর কোরআনে করিম রে ইমাম না মানিয়া কোরআন মতো আমল না করিয়া চললে দুনিয়ার জিন্দগি যেভাবে যায় যাইব, কিন্তু আখেরাত বড় ভয়ঙ্কর হইব, মৌত বড় ভয়ঙ্কর হইব। কিতাবের মধ্যে আর হযরতে আজরাইল দে জিকানি হয়েছিল যে আপনি গুনাহগারের জান কবজ করতে যে সুরত ধরই, সম্ভবত ইব্রাহিম আলাইহিস সালাম, সেই নবীর নাম আমার সন্দেহ হয়ে গেছে, জিকাইছিলা যে ও ভাই আজরাইল, তুমি গুনাহগারের জান যখন কবজ করবাই যে সুরতে তার সামনে উপস্থিত হইবা, ওই সুরতটা আমার তোরা দেখাও। বলে, ও আল্লাহর নবী, আপনি এই সুরত দেখিয়া যারতা পারতাম না। বলেন আমি তোরা দেখি। ও তখন আজরাইল আলাইহিস সালামে মুহূর্তের মধ্যে তার হৌ সুরত অবলম্বন করলা যে সুরতে পাপিষ্ট নরাধম অত্যাচারীদের জান কবজ করবা। এই সুরত যেমনে দেখছইন লগে লগে তাই বেহুশ হইয়া পড়ে গেছে। এরপরে হুশ হইয়া কইলা, ভাই গুনাহগারের আর কোনো আযাবের দরকারও নাই, এক গুনাহগারর অন্য কোনো শাস্তি আর আযাব না দিয়া আপনার অউ যে রুদ্রমূর্তি আপনে ধারণ করছইন, এই বিশ্রী কুশ্রী এবং গজবনাক যে সুরত, এই সুরত দেখার বাদে যে শাস্তি তার মানসিকভাবে মন, হৃদয়, কলব যাইব, অউ শাস্তি ওই গুনাহগারর লাগি যথেষ্ট, আর কোনো শাস্তি না দিলে। নাউজুবিল্লাহ। এর লাগি ভাই অকল, আমরা যতউ আছি, একদিন আল্লাহর মৃত্যুর ফিরিস্তা হযরত আজরাইলর সম্মুখে মুলাকাত করাও লাগবে। দুনিয়াত বালা মানুষর লগে কার লগে কার মুলাকাত অইবো তো আমরা জানি না, কোন জমানার কার লগে আমরার সাক্ষাৎ অইবো আমরা জানা নাই। মগর মৃত্যুর ফিরিস্তা আজরাইলর সাক্ষাৎ একদিন প্রত্যেকে করমু, কোনো সন্দেহ আছে নি? কউক্কা? একদিন করাও লাগবে। এলাই একান্তে গোপনে যেলা বইয়া বইয়া আমরা প্রেম আর ভালোবাসা, মায়ার মানু আর বন্ধুর লগে কথাবার্তা করি, ওলা মাঝে মধ্যে ফিকির আনতে অইবো দৈনিক রুটিনও একবার, যে হায় রে, আমার জীবনের যে সাক্ষাৎ ঘটবো মৃত্যুর ফিরিস্তা আজরাইলর লগে, অ্যাঞ্জেল অফ ডেথ, তান সুরতটা কিতা অয়, আমি কিভাবে তান সামনে পৌঁছবো, আর তাইন কোনভাবে ধরবা আমার জান আর এটা টান মারিয়া নিবা। মাঝে মাঝে চিন্তা তো আমরা এখন প্লাস করা লাগবে। কোনোদিনও প্লাস করি না, মউত সময় তো মরবা। যদি করতা পারইন তে আপনার ভাগ্য ভালো অইবো, জিন্দেগি খুলবো, পথ খুলবো, গুনাহ থাকি বাঁচা সহজ অইবো, আল্লাহরে খুশ করার মানসিকতা হয়তো। তো আমার ভাই অকল, কোরআনে করিমও আমরা সারা দোয়াই দেওয়া অইছে। আমরার যত অসুবিধা, আমরার যত প্রবলেম, যত অধঃপতন, সব দূর করবার পথ আল্লায় তান কালামে পাকো কইয়া দিছে। আমরা কোরআন শরীফর ধার লওয়া লাগবো আর তিলাওয়াত করা লাগবো। আমি এক হাদিস পড়ছিলাম, 2 নম্বর, ওটার তর্জমা করিলাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা, "ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআ।" তোমরা কোরআনে করিম পাঠ করো, তিলাওয়াত করো, কারণ কোরআন শরীফ প্রত্যেক মানুষের জন্য যারা তিলাওয়াত করে তার লাগি সুপারিশকারী বনিয়া কিয়ামতর ময়দানো দাঁড়ায়। সুবহানাল্লাহ। আপনে আমি যদি কোরআন শরীফর লগে ঘনিষ্ঠতা বাড়াইতাম পারি, তে এই কিতাব আমরার পক্ষে আল্লাহর সামনে দাঁড়ায়। আপনে কইন চাই, আল্লাহ আহকামুল হাকিমিন বিচারক অইবা। আর তান কালাম কোরআনে মজিদ যদি কোনো বন্দার পক্ষে দাঁড়ায়, তে বিচারালয়ের মধ্যে এই বন্দা জিতবো না হারিবো, আপনারা কইন চাই? ডেফিনেটলি জিতিবো। আল্লাহর কালাম ইখান, আর ইখানের সময় তার পক্ষ অবলম্বন করবো, হে জিতা নিশ্চিত। আর যদি কোরআন শরীফর বিপক্ষে যায় কি তার হার তো নিশ্চিত না, কউক্কা না? হাদিস আইছে, নবীজি ফরমাইতরা, মুসলিম শরীফর সহিহ হাদিস, "ওয়াল কুরআনু হুজ্জাতুন লাকা ওয়া আলাইক।" কোরআন তোমার পক্ষে অথবা বিপক্ষে ডকুমেন্ট হয়ে দাঁড়ায়।